পবিত্র রমজান মাস চলছে, আর এই রমজান মাসে কিন্তু সারা মাস জুড়ে আল্লাহর রহমত সারাক্ষণ বর্ষিত থাকে। তো এই মাসে আমরা যত বেশি সম্ভব তত বেশি কিন্তু ভালো কাজ করার চেষ্টা করব। সেই সাথে এই ভালো কাজের উসিলায় হয়তো আমরা আমাদের জীবনে যত গুনাহ করেছি সেই গুনাহগুলো মাফ করে দিতে পারে। আর আল্লাহর কাছে ঘাস দিলে চাইলে সে কোনো কিছু আমরা পেয়ে যেতে পারি। তো যাই হোক, আজকে কিন্তু সেই রমজান মাসের সেহেরি রান্নাই আবার রান্না করছি। তো এখানে নিয়েছি টমেটো। টমেটোগুলো দেখতে পাচ্ছেন একদম আমাদের ছাদের গাছের। তো শাশুড়ি মা লাগিয়েছে, সেখান থেকে এনেছে। আর এখানে যে সিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম গাছের সিম। আর সেই সাথে কিছু পুঁই শাকের কলি আছে দেখতে পাচ্ছেন, একদম গোটা হয় যে, এগুলো কি কী বলে আমার আসলে নামটা মনে নেই। তো এগুলো কিন্তু খেতে ভালো লাগে। এই জিনিসগুলো সব কিছু একদম হাতের, তো এগুলোই রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে গরুর মাথার মগজ নিয়েছি, ভুনা করব। তো এই তো হঠাৎ করে দেখলাম মাছ এনেছে, তো মাছগুলোকে আসলে প্যাকেট করে রাখতে হবে। এখানে হচ্ছে একটা বড় মাছ কেটে এনেছে, তো এই মাছগুলোকে একদম আলাদা আলাদা পিসগুলোকে বের করে রাখবো। আর সেই সাথে এখান থেকে একদম ফ্রেশ মাছই নেব আজকে রান্না করার জন্য। যদিও আমি অন্য মাছ বের করেছিলাম, তো সেটা রেখে দিয়েছি, যেহেতু এনেছে তো টাটকা মাছ খেতেই ভালো লাগে বেশি। তো এখানে মাছের ডিমটা কত বড় দেখতেই পেরেছেন, একটা মাছের ডিম কতখানি হয়েছে। তো মাছের সাইজটাও কিন্তু অনেক বড় ছিল। তো যাই হোক, এখানে ভাজা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি গাছের সিম এনেছে আর সেই সাথে পুঁইশাকের যে কলি আছে সেগুলো আলু দিয়ে আমি এই মাছটাকে রান্না করব। তো এখানে আগে এই সিমটাই রান্না করে নিচ্ছি। তো আসলে সেহরিতে আসলে অনেক বেশি কিছু আইটেম করলে আসলে খাওয়া হয় না। তো কিছু কিছু মেন আইটেম যেটা আসলে সবাই পছন্দ করে সেগুলো রান্না করলে দেখা যায় অন্তত সবাই পছন্দ করে খাবে। তো গাছের জিনিসগুলো এমনিতেই নিজের হাতের জিনিসগুলো খেতে ভালো লাগে, যার জন্যে অল্প অল্প করে ভুনা টাইপের করছি। তো এখানে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, কারণ এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলে হবে কি মাছের মধ্যে একটু তরকারির যেই মশলা সেটা ঢুকবে। আর এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিলাম, কারণ একটা টমেটো দিয়ে দিলে হবে কি টেস্ট খুব ভালো আসে। তো এই যে রান্না আমার মোটামুটি মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব ছিটে। তো এইখানে আমি একটা তরকারি রান্না করে ফেললাম। আসলে গ্যাস থাকলে কিন্তু রান্না করতে ঝামেলা হয় না, ইদানিং গ্যাস এত বেশি জ্বালায় যে আসলে গ্যাস থাকেই না। তো তারপরেও কিছু করার নেই, এলপি গ্যাসে রান্না করতে হয়। আর সেই সাথে যে অল্প আছে গ্যাস থেকে সেটা মিলিয়েই রান্না করছি। তো এখানে বসিয়ে দিচ্ছি আমি এখন মগজ ভুনা করব যেটা, তো এই জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ মগজ ভুনাতে একটু পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে। সেই সাথে অল্প একটু মশলা দিচ্ছি, তেজপাতা কিন্তু একদমই ছোট সাইজের। এর কারণ হচ্ছে এই তেজপাতাগুলো কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছিলাম যখন গিয়েছিলাম, দেখা যায় গাছ থেকে পেরে এনেছি। পাতার সাইজগুলো ছোট কিন্তু অনেক ফ্লেভারফুল। তো এখানে অন্য বাকি সব মশলা একে একে দিয়ে দিয়েছি, জিরা, তারপর হচ্ছে একটু হলুদ মরিচ। আর আমি কিন্তু মগজ ভুনাতে মশলার পরিমাণটা একটু কম দিই, কারণ মগজ ভুনাতে অনেক বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, হালকা মশলাতে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু ঝালটা আপনার একটু বাড়িয়ে দেবেন যার যেমন পছন্দ।
তো এখানে আমি একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য আলাদা রান্না করব, তার জন্য আসলে ঝাল নিয়ে এত টেনশন নেই। তো তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা, এতে করে কিন্তু এর যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে। লাস্ট পর্যায়ে একটু জিরের ফাঁকি দিয়ে দিয়েছি। তো এখন দেখুন এটা কিন্তু একদমই তেল তেল উপরে উঠে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর সেহরিতে কিন্তু একটু দুধ থাকলে ভালো হয়, অনেকেই আছে যারা দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে, তো দুধটাকেও জাল করে নিয়েছি। আর এখান দিয়ে এই যে গাছের যে টমেটোগুলো ছিল একদম দেখতে পাচ্ছেন ছোট বড় মেলানো। আর এই টমেটোগুলো এতটা টক, আর টক টমেটো দিয়ে আমার কাছে ঝোল খেতে ভালো লাগে। তো একটু ঝোল করছি, কারণ সারাদিন যেহেতু রোজা থাকা হবে, একটু ঝোল আইটেম যদি থাকে সেটা কিন্তু শরীরের জন্য ভালো। তো আমরা একটু ঝোল আইটেম কিন্তু গরমের দিনে করে থাকি, এখন তো গরমটাও পড়ে গেছে। তো ঝোলটাকে বাগার দিয়ে নিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন। আজকে রান্নাবান্না শেয়ার করে নিলাম। আগামী ভিডিও দেখাবো।